প্রতিদিনই বিশ্বের কোথাও না কোথাও ভূমিকম্প অনুভূত হচ্ছে। মৃদু থেকে মাঝারি অথবা তীব্র মাত্রায় ভূমিকম্পের এই মাত্রা নির্ধারণ করতে ব্যবহার করা হয় রিখটার স্কেল। সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে। ২০২১ সাল থেকে ২০২৩ সালের ডিসেম্বর পর্যন্ত দেশের ভূমিতে সৃষ্ট ভূমিকম্পের সংখ্যা ১৭টি। এর মধ্যে ২০২৩ সালে ৮টি ভূমিকম্প হয় দেশে। বিশেষজ্ঞদের মতে দেশের ১৩টি এলাকা ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। বার্মিজ প্লেট আর ইন্ডিয়ান প্লেটের সংযোগস্থলে রয়েছে বাংলাদেশ। এই দুই প্লেটের মধ্যে পশ্চিম দিকে সরে যাচ্ছে বার্মিজ প্লেট আর উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে ইন্ডিয়ান প্লেট। প্লেটের সংযোগস্থলে জমা রয়েছে প্রচুর শক্তি। এই দুই প্লেটের পরস্পরের গতির কারণে জমে থাকা শক্তি যখনই বেরিয়ে আসার পথ খোঁজে, তখনই কেঁপে উঠছে বাংলাদেশ। এই সংযোগস্থলেই রয়েছে অধিকাংশ পার্বত্য এলাকাসহ দেশটির বেশিরভাগ অঞ্চল। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হয়েছিল, গঙ্গা আর ব্রহ্মপুত্র অববাহিকায় একটা হিডেন ফল্ট রয়েছে, যা বাংলাদেশে তৈরি করতে পারে রিখটার স্কেলের ৯ মাত্রার ভূমিকম্প। এই হিডেন ফল্ট রয়েছে বার্মিজ ও ইন্ডিয়ান প্লেটের সংযোগস্থলে। ১৭৬২ সালে টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত ৪০০ কিলোমিটার বিস্তৃত যে ফল্ট লাইনে ৮.৫ মাত্রার একটি ভূকম্পন হয়, যার ফলে সেন্ট মার্টিন নামক ডুবন্ত দ্বীপটি ৩ মিটার উপরে উঠে আসে। ভূমিকম্পের ঝুঁকিতে সবথেকে খারাপ অবস্থায় রয়েছে বাংলাদেশের sylhet থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত এই অঞ্চলে রয়েছে ডাউকি ফল্ট ও সাব ডাউন ফল্ট। তুলনামূলকভাবে কম ঝুঁকিতে রয়েছে বরিশাল ও খুলনা অঞ্চল। শুধু বাংলাদেশ নয়, একইভাবে ঝুঁকিতে রয়েছে ভারতের মেঘালয়, মণিপুর, মিজোরাম রাজ্য আর মিয়ানমারের পার্বত্য এলাকা। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ও ভূমিকম্প বিশেষজ্ঞ মোহাম্মদ মুমিনুল ইসলাম বলেন, দুটি প্লেটের সংযোগস্থলে যে পরিমাণ শক্তি জমা থাকে তা যদি হঠাৎ বেরিয়ে আসে তাহলে বড় মাত্রার ভূমিকম্প হওয়া খুবই স্বাভাবিক। যদিও শুধু বাংলাদেশ নয়, একই ঝুঁকিতে রয়েছে ভারতসহ বিশ্বের বহু দেশ। গ্লোবাল সিসমিক সংস্থার মানচিত্র বলছে বাংলাদেশ ভারতের পাশাপাশি চীন, জাপান, নেপাল, তুরস্ক, ইরান, ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা এবং চিলি ভূমিকম্পের ঝুঁকিতে অবস্থান করছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী বলেন, ছোট ও মাঝারি ভূকম্পনে বড় শক্তি বের হওয়ার একটা প্রবণতার লক্ষণ দেখা যাচ্ছে। তার মানে যে কোনো সময় একটি বড় ভূমিকম্প সংঘটিত হতে পারে। তবে এই বড় ভূমিকম্প কবে হবে সেটা নির্দিষ্ট করে বলা যায় না। রাজধানী ঢাকাসহ গত বছর ডিসেম্বরের ২ তারিখে ৫.৬ মাত্রার একটি ভূমিকম্পে কেঁপে ওঠে সারা বাংলাদেশ।
ভূমিকম্পনের উৎপত্তিস্থল লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায়। বিগত বছরগুলোতে তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা গেছে, দেশে ২০ বছরের মধ্যে এটি ছিল সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। ভূমিকম্প গবেষক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, বাংলাদেশের ভেতরে ১৩টি ভূগর্ভস্থ চ্যুতি রয়েছে, তবে তার সবকটি ঢাকা থেকে বেশ দূরে। কিন্তু পার্বত্য chattogram ও sylhet এ মাঝারি থেকে তীব্র ভূমিকম্প হলে ঢাকায় অনেক ভবন ভেঙে পড়তে পারে। তিনি বলেন, দুর্ভাগ্যজনক হলেও সত্য, ঢাকার ভবনগুলোর বেশিরভাগই ইমারত নির্মাণ বিধিমালা এবং ভূমিরূপ মেনে নির্মাণ করা হয়নি। এই কারণে ভূমিকম্পে বড় ক্ষতি হতে পারে। অধ্যাপক মাকসুদ কামাল বলেন, ভূমিকম্প নিয়ে আমাদের প্রস্তুতি একদম তলানিতে। আমরা বিল্ডিং কোড অনুসরণ করি না। এছাড়া বিল্ডিং কোড অনুসরণ না করলে যে শাস্তি দেওয়া প্রয়োজন, সে ধরনের শাস্তিও দেওয়া হচ্ছে না। বিল্ডিং কোড না মানায় মাঝারি ধরনের বা ৬ মাত্রার ভূমিকম্পেও বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে আমাদের। তাই বড় ধরনের ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে লাখ দুয়েক লোকের প্রাণহানি ঘটতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। গবেষণা মতে ঢাকার ভূমিতে লাল মাটি, নরম মাটির মতো নানা প্রকৃতির মাটির মিশ্রণ রয়েছে। জলাশয় ভরাট করে যত্রতত্র নির্মিত হচ্ছে নতুন ভবন। দুর্বল অবকাঠামোর ওপর নির্মিত এই ভবনগুলো অধিক ঝুঁকির মধ্যে রয়েছে। ভূমিকম্প চলাকালীন সময় নরম মাটি ও জলাশয় ভরাট করা মাটি ভূকম্পনের তরঙ্গকে বাড়িয়ে দেয়, ফলে ভূমিকম্পের মাত্রা আরও তীব্র হয়ে পড়ে। অতএব বড় ধরনের ভূমিকম্পে ঢাকায় ব্যাপক পরিসরে ভবন ধ্বস, প্রাণহানি ও আহতের সম্ভাবনা প্রবল। সরকারি হিসাব বলছে ৯ মাত্রার ভূমিকম্প হলে ধসে পড়তে পারে রাজধানী ঢাকার ৯ লক্ষ ভবন। প্রাণহানির সম্ভাবনা রয়েছে প্রায় ২ লাখের মতো এবং আহতের সংখ্যা ছাড়াতে পারে প্রায় ৩ লাখের মতন। এত গবেষণা, তথ্য প্রাপ্তি ও হুঁশিয়ারির পরেও ভবন নির্মাণে দেখা যাচ্ছে না কোনো সচেতনতা। এমনকি প্রশাসকদের পক্ষ থেকেও দেখা মিলছে না কোনো কঠোর আইনি ব্যবস্থার প্রয়োগ। তাই প্রতি মুহূর্তে ভয়াবহ এক অনিশ্চয়তার মধ্যে সময় কাটাচ্ছে রাজধানীর নগরবাসী। একটি মাঝারি থেকে বড় মাত্রার ভূমিকম্পই নিশ্চিহ্ন করে দিতে পারে রাজধানী ঢাকার জনজীবন।
আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর এই রকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সেই সাথে রিয়েল টাইম নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।